আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সূরা তওবার 16 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন তুতরাকু ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালা মুমিনিন ওয়ালাল মুমিনিনা ওয়ালিয়া ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। অর্থ হচ্ছে, তোমরা কি মনে করে নিয়েছো যে ঈমান এনেছি বললেই তোমাদের এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? অথচ এখন পর্যন্ত দেখেননি তোমাদের মধ্যে কে কে তার পথে জিহাদ করেছে এবং কে কে আল্লাহ, তার রাসূল এবং মুমিনদের ছেড়ে অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করেছে। আর তোমরা যা কিছু করো আল্লাহ সে বিষয়ে পূর্ণ অবহিত। এখানে জিহাদের কথা শুনলে তো আমরা লাফ দিয়ে উঠি, জিহাদ মানে যুদ্ধ। না, এই যে অনেক ব্যাপারে আমাদেরকে বাতিলেরা ভুল বুঝালছে। সামান্য একটু কোরআন হাদিস ঘেটে এই শব্দগুলোর বিকৃত রূপ বের করেছে। জিহাদ অর্থ সর্বাত্মক প্রচেষ্টা, সর্বাত্মক প্রচেষ্টা। এখানে শুধু প্রচেষ্টা না, শুধু চেষ্টা না, সর্বাত্মকভাবে এটাকে জিহাদ বলছে। আল্লাহ বলছে, অথচ এখন পর্যন্ত দেখেননি তোমাদের মধ্যে কে কে তার পথে জিহাদ করেছে এবং কে কে আল্লাহ, তার রাসূল এবং মুমিনদের ছেড়ে অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করেছে। এখন আসুন, আমরা বলছি নামাজ পড়ব, রোজা করবেন, হজ করবেন, জাকাত দিবেন, এগুলা এক জিনিস, আর ভোট আর এক জিনিস। অথচ ভোটটা আপনার জীবনের সাথে জড়িত।
5 বছরের জন্য একটা লোককে আপনি নির্বাচিত করবেন, সেই লোকটি যদি সৎ না হয়, সে লোকটি যদি সরকারি অর্থ সামান্য একটু ব্যয় করে বেশিরভাগই বিদেশে চালান করার চেষ্টা করে, আইনের ব্যাপারে কোনো খেয়াল না রাখে, চারিদিকে দেখেন ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি, মান ইজ্জতের কোনো মূল্য নেই, জীবনের কোনো মূল্য নেই। ইচ্ছা করলে আমি 5টি মার্ডার করে দিতে পারি, ইচ্ছা করলে আমি 2টি মার্ডার করে দিতে পারি, এবং মার্ডার করলেই আমি একটা বড় লিডার। এই এখন অবস্থা। তাহলে এই যে অনাচার চলছে দেশে, পৃথিবীতে, এই অনাচার দূর করতে হলে আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা কি? আপনি একটা সাধারণ লোক, আপনি বলতে পারেন আমি ভাই সাধারণ লোক, দিন আনি দিন খাই, আমরা ওগুলা নিয়ে কি চিন্তা করব, ঠিক আছে, সব ঠিক আছে। আপনার আওকাত হিসাবে আপনাকে পরকালে জিজ্ঞাসা করা হবে, আপনার আওকাতের বাইরে জিজ্ঞাসা করা হবে না। আপনি দিনমজুর, আপনি দিন আনেন দিন খান, রাজনীতি সম্পর্কে আপনার কোনোই খোঁজ খবর নাই, ঠিক আছে। অনেকেই বলে আমি 5 7 পাঁচে নাই, কথাটা ঠিক না, 7 পাঁচে থাকতে হবে অন্তত। এই যে 5 বছর পর পর আমরা যে নির্বাচনটা সুযোগ পাই, সেই নির্বাচনে আপনি একটা ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। আমি বিগত আলোচনায় বলেছি যে ভোট মানে সমর্থন। আচ্ছা, আপনি কিছুই জানেন না, কিছুই বুঝেন না, ঠিক আছে, কিন্তু এটা তো বুঝেন যে যে 5 জন দাঁড়িয়েছে তার ভেতর কোন লোকটা সৎ। আপনি নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, আপনার বিবেক বলে দেবে যে হ্যাঁ, এই লোকটা সৎ। কিন্তু আমরা কি চিন্তা করি, আমার কাছে যারা বেশি বেশি আসে তারা কি ধরনের লোক আসে আমি সেটাও চিন্তা করি না, তাদের দিকে চেয়ে আমি ভোট দিয়ে দিলাম। তাহলে আপনি 5 বছরের জন্য সঠিক লোকটিকে যদি নির্বাচন না করেন, তাহলে আপনি এখানে আপনার দায়িত্ব অবহেলা করলেন না। পরকাল আর আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন না যে তুই একটা ভালো লোককে সমর্থন করনি কেন?
আমাদের এই যে চিন্তা ভাবনা, এটা আপনার জন্য প্রযোজ্য। আপনাকে এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। যেমন কবরে 5টি সওয়ালের মধ্যে বলা আছে না যে তোমার রবকে, তোমার রাসূলকে, তো আপনার রবকে আপনি চিন্তা করেছেন? আপনার রব যদি হয় আল্লাহ, আপনার রাসূল যদি হয় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাটা যদি আপনি কবরে বলতে চান, তাহলে তার আইন মোতাবেক যারা বলছে যে আমরা রাষ্ট্র চালার চেষ্টা করব, এখানে একটা কথা বলা দরকার। আমার বন্ধুরা বলছে বাংলাদেশে ইসলামিক আইন চালু করা সম্ভব না, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। অপোজিটে ওদের দলেরই আর এক বন্ধু বলছে, আরে বাংলাদেশে তো হ্যাঁ 100% ইসলামিক আইন চালু আছে। অবাক ব্যাপার। তো যারা শরিয়া আইন সাপোর্ট করে না, মুসলিম হিসেবে আপনি চিন্তা করে দেখেন, যেখানে আল্লাহর কোরআনে বহু জায়গায় আমরাকে দিন প্রতিষ্ঠার জন্য পাঠাচ্ছে, আমরাকে দিন প্রতিষ্ঠা করতে হবে। এই যে বলছে যে দিন প্রতিষ্ঠার জন্য আপনি জিহাদ করলেন কিনা, সর্বাত্মক চেষ্টা করলেন কিনা, অথচ আপনি সরাসরি বলছেন আপনি মুসলমান দাবি করছেন, অথচ বলছেন আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। একজন ইমানদার হিসেবে কথা বলতে পারে না। কোরআন এবং হাদিসের ব্যাপারে, কোরআনের আয়াত আপনি আপনার জীবনে পালন করতে পারেন না, এটা এক জিনিস, হয়তো আমার দ্বারা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আপনি যখন সরাসরি একটা আয়াতের বিরোধিতা করবেন, ইয়ে আমার এই আল্লাহর এই কথাটা আমার পছন্দ না, তাহলে আপনার ইমান থাকার কথা না। আল্লাহ কোরআন শরীফের আরেক জায়গায় বলছেন যে তোমরা কি আমার কিছু অংশ, আমার আয়াতের বা আমার কোরআনের কিছু অংশ পালন করবে আর কিছু অংশ পালন করবে না? এটা হবে না। তোমরা আমার আয়াতের কিছু অংশ পালন করবে যেটা তোমার সুবিধা মতো মনে হবে, আর যেটা তোমার অসুবিধা হবে, যেখানে তোমার স্বার্থ বিঘ্নিত হবে, তুমি সেখানে পালন করবে না। এই জন্য আল্লাহ বলছেন যে তুমি কি আমার এই আদেশের কিছু অংশ পালন করবে আর কিছু অংশ পালন করবে না? এটাই যদি হয় তাহলে জেনে রাখো, ইহকালে তোমাকে লাঞ্ছিত করব এবং পরকালে কঠিন আযাবের দিকে ফিরিয়ে দেব। আজ আমার বন্ধুরা বলছে, ইসলামিক আইন চালু করলে ফিলিস্তিনের মতো অবস্থা হবে, ফিলিস্তিনের মতো অবস্থা হবে আমার ইসলামিক আইন চালু করলে। অথচ দেখেন, উনি বলছেন পৃথিবীর কোথাও ইসলামিক আইন চালু নাই। বন্ধুরা, এটা জানেন, এখন নেটের যুগ, নেট আপনি সার্চ দেন, সার্চ দেন, লেখেন যে কোন কোন দেশে ইসলামিক আইন চালু আছে। আমি সেদিনকে সার্চ দিয়ে বন্ধুর কথাতে দেখলাম যে কমপক্ষে 12টি দেশে ইসলামিক আইন চালু আছে, 12টি দেশে। সে দেশগুলো মধ্যে মোটামুটি Saudi Arab, Iran, Sudan, Afghanistan, Brunei এবং আমাদের বাড়ির পাশে মালদ্বীপ। অথচ ওনারা মিথ্যে বিভ্রান্ত করছে মানুষকে, দুর্বল করছে। আমরা যারা দুর্বল ইমানের মানুষ, পৃথিবীর কোথাও ইসলামিক আইন চালু নাই, এটা সম্ভব না। ইসলামিক আইন চালু করলে আমেরিকা আমাদের পিছে মেরে ফেলে দেবে। এই জুজুর ভয় দেখিয়ে আমাদেরকে, আমাদের ইমানকে দুর্বল করে রেখেছে তারা। অথচ এই আমেরিকার সাথে 20 বছর, তার আগে রাশিয়ার সাথে 20 বছর, এ আমার আফগান ভাইয়েরা মোট 40 বছর এই পরাশক্তির সাথে, শুধু কি আমেরিকা, আমেরিকার সাথে যত বৃহৎ শক্তি 20 বছর ধরে বম্বিং করেও শেষ পর্যন্ত ছেড়ে পালিয়ে আসতে হয়েছে। এবং আফগানিস্তানে এখন পুরাপুরি ইসলামিক আইন চলছে। আমরা প্রত্যক্ষ এত সরাসরি দেখার পরও আমরা ভাবি না। আল্লাহ বলছে, আমি মানুষকে জ্ঞান দিয়েছি, কিন্তু মানুষ চিন্তা করে না। এই 21-22 সালে আমেরিকা ছেড়ে ছেড়ে পালিয়ে এলো আফগানিস্তান থেকে। এই 2-3টা বৎসরে আফগানিস্তানের যত সম্পদ আমেরিকাতে ছিল, আমেরিকা জব্দ করে রেখেছে, তাদেরকে দেয়নি। আমি নিজেই চিন্তা করতাম যে কি করে সম্ভব। ওহ আল্লাহ, আল্লাহর কি অপার করুণা, 2 থেকে 3 বছরের মধ্যে আফগানিস্তানের মুদ্রার মান আমেরিকার ডলারের থেকে মুদ্রার মান, তাদের মুদ্রার মান বেড়ে গেছে।
আফগানিস্তানের ব্যাপারে একটু খবরাখবর দেখেন, এই কথাগুলা আপনারা জানতে পারবেন। এগুলা মন গড়া কথা না। আমরা আফগানিস্তানকে দেখে শিখি না যে না, আল্লাহ যদি আমাদের মাথার উপর থাকে, বলছে যে যদি তুমি ইসলামিক আমার আইন মোতাবেক তোমার রাষ্ট্র পরিচালনা করো, আমি মাটির তল থেকে দেব, আকাশ থেকে দেব, বরকতই বরকত। তার প্রমাণ আফগানিস্তান। 2 থেকে 3 বছর একটা দেশ এভাবে ঘুরে দাঁড়াতে পারে, যেখানে পৃথিবীর কোনো দেশ তাদেরকে স্বীকৃতি দেয়নি। এখন দেখেন আল্লাহর ওয়াস্তে আস্তে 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 সবাই আফগানিস্তানকে ডাকছে, সবাই আফগানিস্তানের সাথে সম্পর্ক করার চেষ্টা করছে। তারপরে আমরা শিক্ষা নিব না? তারপরে আসুন, এই যে বর্তমানে গাজা, ফিলিস্তিন, গাজার অংশটা আমাদের এখান থেকে ধরেন রাজশাহী প্রায় 50 কিলো, না, 30 থেকে 35 কিলো, এটা সম্ভবত 50 কিলো হবে নবাবগঞ্জ থেকে রাজশাহী ধরেন লম্বাই, ছবিতে অনেকেই দেখেছেন। এবং প্রস্থতে এখান থেকে মোটামুটি বা 14-15 মাইল বা 14-15 কিলো। এই সামান্য জায়গাটিতে 2 বছর ধরে বম্বিং এর উপর বম্বিং, বম্বিং এর উপর বম্বিং করেও এই গতকালকের খবর যে গাজা ছেড়ে, বিভিন্ন ঘটনা আছে তো বলা যায় না, গাজা ছেড়ে ইসরায়েলের সৈন্যরা গাজা ছেড়ে দিয়েছে এবং সাথে সাথে 14,000 হামাস সদস্য গাজার কন্ট্রোল নিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে, তাদের ইমান নিতে পারেনি। প্রায় 1 লাখের উপর মানুষ শহীদ, 2 লাখের মতো পঙ্গু, কিন্তু তাদের ইমানের তেজ দেখলে আল্লাহ। তো সামান্য এই জায়গাটুকুকে আমেরিকা তার সাঙ্গপাঙ্গ নিয়ে, বড় বড় শক্তি নিয়ে ইসরায়েলকে সাপোর্ট করে সে ইসরায়েল দখল করতে পারল না। অথচ আমরা বলছি, আমরা যদি ইসলামিক আইন চালু করি, তাহলে আমাদেরকেই ফিলিস্তিনের মতো মার খেতে হবে। কি শয়তানি কথাবার্তা! আসুন, এত স্পষ্ট, এত স্পষ্ট প্রমাণ আমরা কোরআন হাদিসে পড়ি, শুনি বিভিন্ন জাতির উত্থান পতনের কথা, মনে হয়তো দাগ কাটে না, কিন্তু আল্লাহ প্রত্যক্ষ দেখাচ্ছে। এই ইন্টারনেটের বদৌলতে প্রতিটা যুদ্ধ, প্রতিটা ঘটনা আল্লাহ আমাদের দেখার সুযোগ করে দিয়েছে। দেনান দেন খবর পাচ্ছি। এরপরও আমাদের ইমান জাগ্রত হবে না?
এরপরও আমরা আল্লাহ বিমুখ হয়ে থাকবো? এই আমি একটা কথা বলি, বর্তমান শতাব্দীটা হলো ইসলামের শতাব্দী। বর্তমান শতাব্দী ইসলামের শতাব্দী। এটা 25 সাল, শতাব্দী বলতে 100 বছর বোঝাই, আরো 75 বছর বাকি আছে। ইনশাআল্লাহ এই শতাব্দীতেই ইসলাম সারা বিশ্বে বিজয় হবে। এটা আমার কথা না, এটা কোরআন হাদিস বিভিন্ন পড়াশোনা, সামান্য পড়াশোনার মাধ্যমে আমি কথাটা বলছি। আমরা হয়তো থাকবো না, এই কথাটা আপনারা দেখবেন। বর্তমান শতাব্দী ইসলামের শতাব্দী। আপনি বসে থাকেন, আপনি যে সাপোর্ট করেন আর নাই করেন, সমর্থন করেন আর নাই করেন, ইসলামের বিজয় হবেই। তবে সেদিন বিজয়ের পরে আপনি এসে যোগ দিবেন, আল্লাহ তো সবই দেখতে পাচ্ছে। বলছে মক্কা বিজয়ের আগে এবং মক্কা বিজয়ের পরে মুসলমানের মর্তবাই আলাদা। ওই জন্য আমি গত বক্তব্যতে বলেছি যে একটা মৌসুম চলছে, সময় এসেছে, সুযোগ এসেছে, তাওবা করেন। জীবনে অনেক পাপ করেছেন, ভুল ভ্রান্তি করেছেন, আল্লাহর কাছে খালেস দিলে তওবা করেন এবং এই ইসলামের বিজয়ের জন্য ঝাঁপিয়ে পড়েন। এখন এই যে জিহাদের কথা বললাম, জিহাদের বিভিন্ন কোয়ালিটি আছে। এবং প্রথমে আমি বলেছি আপনার মানে ক্ষমতা হিসেবে আপনার কাছে আল্লাহ জিজ্ঞাসা করবে। আল্লাহ কিন্তু বলবে না মরণের পর যে তুমি কি আমি আর পৃথিবীতে ইসলাম কায়েম করে এসেছো, এইটা প্রশ্ন করবে না। বলবে তুমি কি আমার দিন প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলামিক আইন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছিলে? ইসলামিক আইন হবে কি হবে না, বাংলাদেশে কোরআনের আইন চালু হবে কি না, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় আমি চেষ্টা করব, কখন কায়েম হবে আল্লাহ ভালো জানে। আমরা যদি সামনের নির্বাচনে আশা করছি যে আমরা হয়তো ক্ষমতায় চলে যেতে পারি, যদি নাই পারি আফসোসের কিছু নাই। আমরা ভাববো আমাদের যোগ্যতা হয়নি, যার জন্য আল্লাহ আমাদেরকে ক্ষমতা দেয়নি। আমাদের প্রচেষ্টা আমরা জারি রাখবো।
এবং এই প্রচেষ্টা চালিয়ে যাওয়ার মাধ্যমে মৃত্যুবরণ করলে আল্লাহর কাছে আমরা যে জবাব দিতে পারবো, হ্যাঁ আল্লাহ, আপনার দিনের জন্য, আপনার আইন চালুর জন্য আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা পারিনি। আল্লাহ আপনাকে বলবে না যে না, তোমাকে পেরেই আসতে হবে, না, চেষ্টা করেছিলে কিনা। আসুন এই কথাটা আবার ফিরে যায়, গিয়ে বলছে যে তোমরা কি মনে করে নিয়েছো যে ঈমান এনেছি বললেই তোমাদের এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? যে কোরআনের আয়াত কিন্তু আমার মন গড়া কথা না। অথচ এখন পর্যন্ত দেখেননি তোমাদের মধ্যে কে কে তার পথে জিহাদ করেছে, কে কে আল্লাহ ও তার রাসূল এবং মুমিনদের ছেড়ে, আল্লাহ তার রাসূল এবং মুমিনদের ছেড়ে অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করেননি। তাহলে এখন আমরাকে চিন্তা করতে হবে, আমরা কাকে বন্ধু রূপে গ্রহণ করেছি? ওই মুমিন লোককে, না যারা মানুষের তৈরি করা আইন প্রচলিত করার জন্য, মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করছে, তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছি? আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমার মুসলিম ভাইদের প্রতি অনুরোধ থাকবে। আর একটা আমরা কথা বলি যে আমরা সাপোর্ট পেয়েছি, বাস আমার দায়িত্ব শেষ, না। এই যে আমি আমার যোগ্যতা না থাকা সত্ত্বেও আমি ফেসবুকটাকে কাজে লাগার চেষ্টা করছি। কোথাও যেতে পারি না, কোনো জায়গায় দাঁড়িয়ে খুতবা দেওয়ার মতো যোগ্যতা নাই। তো দেখি এইভাবেই আমার মুসলিম ভাইদেরকে কতটুকু সচেতন করতে পারি। একটা অনুরোধ করব আপনাকে, যদি আমার বক্তব্যটা শুনে ভালো লাগে, যদি মনে হয় যে না, এই নাদান বান্দা যে কথাগুলা বলল, কথাগুলা কিছুটা চিন্তা করার বিষয়, তাহলে দয়া করে এই ভিডিওটা আপনি একটা শেয়ার দিতে পারেন না? অনেক ভাই দেখছি, আমি বিগত ভিডিওটা করেছি, এটা না বোঝার কারণে সম্ভবত লাইক দিয়েছে মোটামুটি বোধহয় 50-এর ওপর দেখলাম। কমেন্ট করাটা একটু কঠিন, মানে লিখতে হয়, সবাই লিখতে ঝামেলা মনে করে, ঠিক আছে, কিন্তু আপনি তো শেয়ার দিতে পারেন। আপনি, এটাও একটা জিহাদ, জিহাদের অংশ। জিহাদ কত প্রকার আছে, আপনার যদি যোগ্যতা থাকে আপনি একটু লেখাপড়া করেন, জিহাদ ফি সাবিলিল্লাহ বলে একটা বই আছে, পড়েন।
শুধু যুদ্ধ করা জিহাদ না, মুখের কথা একটা জিহাদ। এই ফেসবুকের মাধ্যমে আমরা গুনাহও অর্জন করতে পারি, আমরা নেকিও অর্জন করতে পারি। এই যে আমি বললাম লাইক করা মানে কি, আমার জিনিসটা আপনার পছন্দ হয়েছে, তো পছন্দ হয়েছে। আর আমরা জানি অনেক ওয়াজ নসিহত শোনা মানুষ আমরা, তোমার কাছে যদি একটা আয়াত পৌঁছে, একটা আয়াত মানে একটা শব্দ নাই, বাক্য, একটা শব্দ নেই, একটা বাক্য, একটা বাক্য যদি তোমার কাছে পৌঁছে, আয়াত মানে বাক্য, একটা বাক্য তোমার কাছে যদি পৌঁছে, তুমি শুনো, তুমি আর এক ভাইকে বলো, এটা তোমার ইমানি দায়িত্ব। তাহলে আপনি লাইক দিলেন মানে পছন্দ করেন, আপনাকে শুনতে যদি ভালো লাগে, শেয়ারটা কিন্তু ওই লাইকের মতো একটা আঙুল ঠেকালে তো শেয়ারটা হয়ে যায়, অথচ শেয়ারের সংখ্যাটা খুবই কম দেখলাম। এখানে তো আপনি একটা নেকি অর্জন করা থেকে বিরত, মানে বঞ্চিত হইলেন। কাজেই আপনার এটা কত সহজ উপায়, আপনি শেয়ার দিলে আর আপনি যত বন্ধু আছে, আপনার যদি 500 বন্ধু থাকে, 500 বন্ধুর কাছে জিনিসটা পৌঁছে গেল। চিন্তা করেছেন? গতকালকে এক ভাই, আমি চিনি না, পরিচিত না, হয়তো বিদেশ থেকে সম্ভবত, আমাদের নাম ভুলে গেলাম, এক বক্তা, এই মুহূর্তে নামটা ভুলে গেলাম, খুব কি বক্তা, উনি এ কথা বলেছেন যে আপনি যদি একটা ভোট দেন, দেখেন আমরা যে ভোটকে গুরুত্ব দিচ্ছি না, আপনি একটা ভোট দেওয়ার মাধ্যমে যদি বাংলাদেশের কোরআনের আইন চালু হয়, 18 কোটি লোক মানুষ যদি নামাজ পড়ে, নামাজ যখন আপনার বাধ্যতামূলক করা হবে, 18 কোটি লোক নামাজ পড়লে 18 কোটি লোকের সওয়াব আপনার জমা হবে না ওই একটা ভোটের কারণে? এই যে বলছিলাম যে ভালো লোককে ভোট দিবেন, সওয়াব যাবে আপনার, মৃত্যুর পর আপনার কবরে সওয়াব যাবে। খারাপ লোককে ভোট দিবেন, মৃত্যুর পরও আপনার কবরে গুনাহ যেতে থাকবে। তো উনি এটা এইভাবে বলছেন যে 18 কোটি লোকের নামাজের মাধ্যমে যে সওয়াব, সে সওয়াবের একটা অংশ আপনার কবরে যাবে। এই যে ডেস্টিনি, ডেস্টিনি আমাদের এক যুগে, আগে হাসিনার আমলে ডেস্টিনির একটা ই ছিল না যে আপনি যা লাভ একজন লাভ করবেন একটা জিনিস বিক্রি করলে ও যা লাভ করবে আর কিছু অংশ আপনার এখানে আসবে, আর কিছু দেখা যাবে যে 10 জনের লাভের কিছু কিছু করে অংশ এসে আপনার যথেষ্ট পরিমাণ হয়ে গেছে। যদিও ডেস্টিনির ব্যাপারে আমি সঠিক ভালো মন্দ বলতে পারবো না, তাদের দোষেই নষ্ট হয়েছে না রাষ্ট্রীয় কারণে, এটা অবশ্য আমি বলতে পারবো না। একটা তুলনা দিলাম যে চক্রবৃদ্ধি আর একটা কথা আছে, যে নেকি আপনার কবরে যেতে থাকবে।
কাজেই আপনারা ওই শেয়ারের জায়গায় একটা ক্লিক করে একটা শেয়ার দিতে বেশি সময় লাগে না। কমেন্ট করতে গেলে হয়তো সেটা একটা ঝামেলার ব্যাপার আছে, সবার পক্ষে তো সম্ভব হয় না। তা আপনারা এটা চেষ্টা করবেন, আপনি জানলেন, আপনি আর এক ভাইকে জানাবেন, এটাই তারই অংশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।